মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলাউক্কা আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েলে হামাস, হিজবুল্লাহর বড় বড় নেতা অকল হত্যা করছে বলিয়া স্বীকার করের এখন ইসরায়েলে। এবার ইসরায়েলে ঘোষণা দিছে যে এইভাবে আমরা হুতির নেতা অকলরে হত্যা করব। প্রেস টিভির রিপোর্ট অইল, Israel admits assassinating Hamas leader vows to inflict same fate on Yemeni fighters people. অর্থাৎ ইসমাইল হানিয়া, যাইন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রাক্তন রাজনৈতিক নেতারে হত্যা করার স্বীকার করছে ইসরায়েলে। এখন ইসরায়েলে শপথ নিয়া কর, সেইমভাবে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা এবং জনগণের পরিণতি হবে, যারা ইসরায়েলের বিরুদ্ধে অসংখ্য হামলা চালার। ইসরায়েলের সামরিক বিষয়ক মন্ত্রী কাটজ সোমবারে এই ঘোষণা দিছইন আর কইছইন, সরকারে ইয়েমেনের বিরুদ্ধে যখন তাদের হামলা শুরু করবে, তখন হত্যা আর হত্যার ঘটনা ঘটতে থাকবে। ইসরায়েলের এই মন্ত্রী কইছইন, আমরা হামাসের প্রাক্তন রাজনৈতিক প্রধান এবং তার উত্তরাধিকারী এবং তেহরান, গাজা এবং লেবাননে ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার এবং সৈয়দ হাসান নাসরুল্লাহর সাথে যা করছি তা হবে ইয়েমেনিদের সাথে। আল্লাহ যার সহায়তা কইন, তারে কেউ কিচ্ছু করতে পারে না। আমেরিকায় ইরানের উপরে বারবার স্যাংশন লাগায় ইরানরে দুর্বল করার লাগিয়া, কিন্তু আল্লাহর মনশা ইরানের ইকোনমি ক্রমাগত বাড়তে আছে। ইরানের সেন্ট্রাল ব্যাংকের রিপোর্ট অইল, Iran's economy grew 2.7 in September quarter, SBI. Central Bank of Iran, এসবিআইর পরিসংখ্যানে দেখা যায় যে সেপ্টেম্বরের শেষ দিকে দেশটির অর্থনীতি ক্রমাগত চতুর্থাংশ বৃদ্ধি পাইছে। সোমবার প্রকাশিত এসবিআইর পরিসংখ্যানে দেখা গেছে যে আগে থাকি বর্তমানে 2.7 অর্থনীতি বৃদ্ধি পাইছে, যার পরিমাণ অইল 21.309.263 ট্রিলিয়ন রিয়ালে পৌঁছিছে।